আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যদি HSC চব্বিশ ব্যাচ আমাকে বলে যে ভাইয়া A+ কিভাবে নিশ্চিত করব বা ঠিক কি করলে সামনের এইচএসসি এক্সামে A+ পাবো, তাহলে তোমাদের প্রতি আমার একটাই উত্তর থাকবে, সেটা হলো কি? সেটা হলো ভাইয়া টেস্ট পেপার সলভ করো, ঠিক আছে? আচ্ছা, এখন টেস্ট পেপার সলভ করব কেন, ঠিক আছে? এখন এটা একটু এক্সপ্লেন করি। সহজ কথা, যে কোনো কম্পিটিটিভ এক্সাম, সেটা এইচএসসি হোক কিংবা অ্যাডমিশন, সেখানে ভালো করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসটা হলো বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস। এবং টেস্ট পেপারে কি থাকে? টেস্ট পেপারে বিগত বছরে যতগুলো বোর্ডে যতগুলো এক্সাম হয়েছে তার আলোকে সেই প্রশ্নগুলি হুবহু থাকে উত্তর সহ, ঠিক আছে? সো এখন তুমি বলো, তুমি যদি এখন এইচএসসি এক্সাম দিতে যাও এবং বেসিক্যালি সেখানে যদি ভালো করতে চাও, তাহলে তোমার ক্ষেত্রে কিন্তু এই টেস্ট পেপার সলভ করা ছাড়া কিন্তু বিকল্প নাই। কারণ তুমি যদি মনে করো এইচএসসি এক্সাম যদি একটা যুদ্ধ চিন্তা করো এবং সেই যুদ্ধে যদি তুমি যে নামতে চাও, সো বেসিক্যালি সেখানকার রিকোয়ারমেন্ট কি, সেখানে আসলে বন্দুক দিয়ে যুদ্ধ হবে নাকি ছুরি তলোয়ার দিয়ে যুদ্ধ হবে, ঠিক আছে? তুমি যদি এটা না জানো বা সৈন্য কোথায় আছে বা কার সাথে তুমি যুদ্ধ করতে যাচ্ছ, শত্রু তোমার কারা, তা যদি না জানো, তুমি কিন্তু যুদ্ধে ভালো করতে পারবা না। ঠিক তেমনি এইচএসসি এক্সাম তুমি যদি দিতে চাও এবং সেখানে যদি বেসিক্যালি বিগত বছরে কি কোন বইয়ের কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে এটা যদি তোমার কাছে জানা না থাকে, তাহলে কিন্তু তুমি প্রেডিক্ট করতে পারবে না যে পরীক্ষার হলে কোন ধরনের প্রশ্ন আসবে, ঠিক আছে? সো তোমার ফার্স্ট কাজ হবে কি, টেস্ট পেপার সলভ করা, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হইলো যে ভাইয়া টেস্ট পেপার সলভ করলেই কি আমি সবগুলো কমন পাবো? আচ্ছা, টেস্ট পেপার সলভ করলে যে তুমি সব হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা ব্যাপারটা এমন না। টেস্ট পেপার তুমি যদি সলভ করো তাহলে তুমি কি জানতে পারবা, তুমি জানতে পারবা কোশ্চেন প্যাটার্ন কিরকম হবে, ঠিক আছে? এখন দেখো একটা জিনিস শোনো যে আমাদের যে কোনো যে পরীক্ষাগুলো হয়, ঠিক আছে, তুমি যদি তোমার পরীক্ষায় যে বিষয়গুলো থাকবে, যেমন আমি মানবিক বিভাগের নিয়ে যদি কথা বলি, তোমাদের যার যার যেই সাবজেক্ট আছে, মনে করো তুমি সিভিক্স, মনে করো তুমি হিস্ট্রি, মনে করো ইকোনমিক্স বা জিওগ্রাফি, ঠিক আছে, যেটাই হোক, বা লজিক, বাংলা, ইংলিশ, আইসিটি, যেটাই ধরো না কেন, তুমি যদি একটা জিনিস খেয়াল করো যে বইয়ের মধ্যে কিন্তু অনেক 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 টপিক আছে এবং তোমাদের যেহেতু শর্ট সিলেবাস, তোমাদের শর্ট সিলেবাসে কিন্তু একটা মজার জিনিস হলো কি যে আমাদের চ্যাপ্টারগুলো যদিও কমায় ফেলছে, ঠিক আছে, পড়াশোনা একটু কমছে তোমাদের এই ক্ষেত্রে, বাট তারপর একটা চ্যাপ্টারের মধ্যে কিন্তু অনেকগুলো টপিক থাকে। এখন সব টপিক কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, সব টপিক থেকে কিন্তু আমাদের পরীক্ষায় আসার মতো না। এখন কোনগুলো পরীক্ষায় আসার মতো আর কোনগুলো পরীক্ষায় আসবে না, এটা তুমি যদি বুঝতে না পারো তোমার জন্য তখন হলো টেস্ট পেপার, ঠিক আছে? কারণ আমরা যদি A+ পাওয়ার যদি চিন্তা করি তাহলে বেসিক্যালি আমাকে আগে বুঝতে হবে যে আমার পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ জিনিস কোনগুলো, কোনগুলো গুরুত্বপূর্ণ না। সো এইটা ফাইন্ড আউট করা সব থেকে বেস্ট ওয়ে হলো টেস্ট পেপার। টেস্ট পেপার যদি তুমি দেখো তাহলে দেখবা একটা চ্যাপ্টারের ঘুরে ফিরে শুধুমাত্র কয়েকটাই টপিক থাকে যেখান থেকে প্রতি বছর প্রশ্ন হয়। এই বছর যদি একটা টপিক থেকে প্রশ্ন আসে, পরের বছর আরেকটা টপিক থেকে, বা তা না হলে আরেকটা টপিক। দেখা যায় মোটামুটি প্রত্যেক চ্যাপ্টারের মধ্যে আমরা যদি আরেকটু মাইক্রোস্কোপিক লেন্স দিয়ে দেখি, ঠিক আছে, সাবজেক্টের মাঝখানে যে চ্যাপ্টারগুলো যদি দেখি, সেই চ্যাপ্টার ওয়াইজ দেখি দেখা যায় তিন চারটা টপিকের বেশি টপিক থেকে বেসিক্যালি প্রশ্ন আসে না, যেখানে নর্মালি একটা চ্যাপ্টারের মতো অনেকগুলো টপিক থাকে। সো এই জন্য সেই জিনিসগুলো জানার জন্য বেসিক্যালি আমার টেস্ট পেপার সলভ করা দরকার। তো চব্বিশ বছর A+ নিশ্চিত করতে চাইলে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে কি টেস্ট পেপার। আর পাশাপাশি আমাদের হিউম্যানিটিসের জন্য Capstone রিভিশন প্রোগ্রাম আছে, সেখানে বেসিক্যালি আমরা কী করছি, সেখানে বাজারে আমাদের যে সকল টেস্ট পেপারগুলো আছে সেখানে আমরা বেসিক্যালি সেগুলো পিক করছি, করে যেগুলো যেগুলো প্রশ্ন পরীক্ষা আসার মতো, ঠিক আছে, এমন যে সব পরীক্ষা আসার মতো এবং এবার চব্বিশ বছর কমন পাওয়ার মতো সেই প্রশ্নগুলোর উপর আমরা ক্লাস নিছি, সেগুলোই আমরা পড়াইছি, পড়ায় কিন্তু তোমাদের জন্য আমরা এই Capstone রিভিশন প্রোগ্রাম বা কোর্সে লঞ্চ করছি, যেখানে আমাদের একশো প্লাস আর কি বোর্ড কমন উপযোগী ক্লাস আছে, আমাদের বিশ প্লাস লাইভ ক্লাস আর কি শুরু হতে যাচ্ছে সামনে, পাশাপাশি একশো প্লাস টাইপ ওয়াইজ কমন উপযোগী এমসিকিউ এক্সাম থাকতেছে পঞ্চাশ সেট, পাশাপাশি আট সেট বেসিক্যালি সিকিউ এক্সাম থাকতেছে। অর্থাৎ এই একটা কোর্স তোমার জন্য বেসিক্যালি অল ইন অল সমাধান। অলরেডি তোমাদের মাঝখানে অনেকে আছো যারা বেসিক্যালি কোর্সে জয়েন হয়ে গেছো, তো হিউম্যানিটিসে যারা এখন এই কোর্সে জয়েন হয়নি তারা জয়েন করতে পারো। আর কেউ যদি বেসিক্যালি এখনো টেস্ট পেপার বা মেডিসিন সলভ করা শুরু না করো, দুই মাসেরও কম সময় আছে, এখনই এখনই তোমরা টেস্ট পেপার সলভ করা শুরু করে দাও এবং তোমার এইচএসসির A+ নিশ্চিত করতে আরেক ধাপ আগায় যাও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।